এই যে বড় ভাই একটা বিশাল সাইজের মাছ লাগিয়েছে বড়শিতে, তোলার চেষ্টা করছে।
না না, আসি তো 5 টাকা ধরে।
দেখা যাক মাছটা কি মাছ। ভালোই টান খাচ্ছে, এইদিকে চলে গেছে মাছটা।
মানে ওটিও লাগে।
প্রচণ্ড রোদ, বড় মাছ। তিনি চেষ্টা করছেন মাছটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। মাছটা এখন সোজাসুজি গিয়ে আছে, নেট নিয়ে প্রস্তুত মাছটাকে ক্যাচিং করার জন্য।
যাও,
যেহেতু বড় মাছ, তাই চেষ্টা করতে হবে নিরাপদে মাছটাকে নিয়ে আসার। বাট মাছটা বড়,
আমি বলেছি তোমার ফুপি বা কারো থেকে লিও, আমি দিব না, তাই বলেছি। তোমার কাছে টাকা আছে তো, যাও ওরা খরচ করো।
মাছটা ভালোই দৌড়াদৌড়ি করছে। এইদিকে যাচ্ছে মাছটা আবার দুই পাশে, ওইখানেও একটা মাছ গেঁথেছে আরেকজনের, ওইখানে চেষ্টা চলছে, এখানেও চেষ্টা চলছে।
তুমি তোমার মাথার তো বুদ্ধি নাই।
ওনারা একই ঘাটের। 40,000 টাকা টিকিটের একটা মাছ ধরার আয়োজন এটা। এই যে ওইটা আরেকটা চলছে ওই পাশে, আর এই পাশে দুইটাই বেশ বড় সড়ো মাছ। খুবই দক্ষতার সাথে আসলে মাছটাকে তুলতে হবে। রোদটা একদম মাথার উপরে, চোখের সামনে।
পানিতে আইবেন।
সুতা টানছে খুব দ্রুত। ওই পাশে একটা, ওইটা মৃগেল মাছ ক্যাচিং হয়ে গেছে, ওইটা এই 1 কেজি হবে। আর এই পাশেরটা বড় মাছ, এটার জন্য আমরা অপেক্ষা করছি। দেখি এখানে প্রচন্ড বাতাস হচ্ছে,
বড়, খুব সাবধান।
কাছে আছে মাছটা। ভাই অনেক চেষ্টার পর একটা মাছ এখানে বড় সাইজের আটকেছে।
রাতে আসে তো
উৎসুক জনতা আসলে মাছটা দেখার জন্য সবাই ভিড় করেছে। অনেক দর্শনার্থী আছে এখানে মাছটা দেখার জন্য, কি মাছ।
হ্যাঁ, এই বুঝলেন না, আর যাবেন না।
রোদ।
এইদিকে যাচ্ছে মাছটা।
খাইলেন বেলু ভাই, উঠে আসো, মাছটা লিখ আগে, উঠে আসো।
আরেকজন আসবে নেটিং করতে। বড় নেট লাগবে যেহেতু বড় মাছ।
যাও ছিপটা এদিক খাই আসো। দেখো
এই যে আরেকজন আসলো বড় নেট নিয়ে। বড় মাছ সাবধানে তুলতে হবে, খুব টান খাচ্ছে আসলে মাছটা।
এটা রুই মনে হয়, বড় সাইজের মাছ এটা।
রুই অথবা কাতলা হবে।
কাতলি, কাতল বা কোনো বড় সাইজের রুই।
মাথায় তোলেনি মাছটা এখনো। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে মাছটা
প্রতি সাইকেল শুধু ধরা দিলে
তোলা দেখবে।
কে শুধু লিখে
দিলে কেন দাম ছোট করে সেটা ধরা দিলে।
বডি হওয়ার সম্ভাবনা আছে।
দেখতেছিস
ভাই তোমরা কথা বলো না, কথা বলো না।
মাছগুলো আসছে। ওই ওই দেখ
সম্ভবত বডি হয়েছে, যে কারণে মাছটা অনেক বেশি ছোটাছুটি করছে। ভাই এখান থেকে সরো ভাই, ওই ছিপটা।
আমার কাছে এখানে
লক ঢিল দেন, লক ঢিল দেন ভাই, লকটা লকে হাত দেন, লক ঢিল দেন।
মুখে একটা আছে, বডিতে একটা আছে। এবার সম্ভবত দেখা যাবে মাছটা। বড় সাইজের রুই মাছ, বিগ সাইজ, বোঝা গেল। ইয়া সাকসেস, বড় তুলে নিয়ে আসছে মাছটা। এই মাছটা বিগ সাইজ মাছ। পাখনাতে একটা গেঁথেছে আর মুখে একটা, দুই কাটা আছে এখানে।
এই জন্য মাছটা টানাটানি করছে বেশি।
তেনা দিয়ে
এই যে চাচা একটা মাছ লাগিয়েছে একদম পানির ধারে, বেশ বড় মাছ।
এই একটা সেকনা রে,
এই যে মাছটা দৌড়াচ্ছে। ও big size, big size, big size.
বড় বড় তাড়াহুড়া করে না, তাড়াহুড়া করে না, একটু ঢিল দেন, একটু ঢিল দেন। কই রে ইয়ার এই সেকনা তো
চাচা আসলে অভিজ্ঞ শিকারী। আরেকজন যাচ্ছে,
ঢিল দেন, নাহলে টান লেগে চলে যাবে।
এই কাছে চলে এসছে মাছটা।
দ্রুত সেকনা তো এই পাশে একটা
এই যে
ঠেকাটা দাও।
রুই মাছ। ও সেই
এই শেখ নাকি গো,
নামতে পারবে না তো যাও যাও যাও,
ও ওই পাত দিলি গো।
একদম ধারে দিয়েছিল চাচা।
এই পাশে চলে আসেন চাচা, ওই পাশ দিয়ে হেঁটে আসো।
ওই যে এইখানে, এখানে মাছটা আটকে গেছে।
না না, ওই শেখ না, ওই না
সবাই মাঝখানে দিচ্ছে আর চাচা একদম ধারে এসে বসেছে।
পাকা ইয়া আছে, পাকা ধার আছে।
এইদিকে চলে গেছে মাছটা জঙ্গলের মধ্যে।
এই যে নিচে
পাকা তো নামলে
নেট নিয়ে আসা হচ্ছে। ও সেই সাইজ,
এবারে বামে, এবারে এখানে তুমি দাঁড়াও, বামে বামে তুমি সেখানে রাখো। ওই বাজে মাছ তুলে দিলে তো তুমি মারো না, খালা তো।
এই আসতে
হ্যাঁ, বাজে মাছ তুলে দিলে তুমি পারাপারি করছো
ক্যাচিং হয়ে গেছে। বড় রুই।
ধরো, ধরো, যাও, গুড শট, যাও,
ভাই।
ধরো ধরো।
ওখানে দেন তো লেখরা
এই যে
আমার দাদা না রে, দাদার বাল পেয়ে গেল।
রুই মাছ
ছোটা দেন বসে
3 কেজি।
দাদা আজ করেছ?
ও দেখো।
কেউ নাই।
করেছেন নাকি তাই জিজ্ঞেস।
হ্যাঁ।